মানুষের জীবনের মৌলিক উপাদানগুলির মধ্যে জল অন্যতম। শরীরের প্রায় ষাট শতাংশই জল দিয়ে গঠিত, যা রক্ত, পেশি, মস্তিষ্ক ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে সক্রিয় রাখে। প্রতিদিন একজন মানুষের কতটা জল প্রয়োজন? অতিরিক্ত জল খেলে কি ধরনের সমস্যা হতে পারে? হাইপোনাট্রেমিয়া কি কারণে হয়? অতিরিক্ত জল খেলে কিডনির ওপর কি প্রভাব পড়ে? তৃষ্ণা না পেলে জল খাওয়া কি প্রয়োজন? অতিরিক্ত জল কি মস্তিষ্কে ক্ষতি করে? কোন সময়ে জল খাওয়া সবচেয়ে উপযুক্ত? অতিরিক্ত জল কি হজমের সমস্যার কারণ হতে পারে? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। জানেন কি, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ জল পান করা শরীরের স্বাভাবিক কার্যকলাপ বজায় রাখতে অপরিহার্য। কিন্তু সাম্প্রতিককালে একাধিক গবেষণা এবং চিকিৎসকদের পর্যবেক্ষণে দেখা যাচ্ছে, প্রয়োজনের তুলনায় বেশি জল পান করাও শরীরের জন্য বিপজ্জনক হয়ে উঠছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বেশি জল মানে বেশি স্বাস্থ্য, এই ধারণা সম্পূর্ণ ভুল। শরীরের চাহিদার অতিরিক্ত জল পান করলে হাইপোনাট্রেমিয়া নামের একটি জটিল শারীরবৃত্তীয় সমস্যা দেখা দেয়। এই অবস্থায় রক্তে সোডিয়ামের মাত্রা হঠাৎ কমে যায়, ফলে শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য নষ্ট হয়। এতে মাথা ঘোরা, বমি ভাব, দুর্বলতা, হাত পা ফুলে যাওয়া, এমনকি গুরুতর ক্ষেত্রে চেতনা হারানোর মতো অবস্থাও তৈরি হতে পারে। চিকিৎসকদের মতে কিডনির কাজ হলো শরীরে অতিরিক্ত জল নির্গত করা, কিন্তু নির্দিষ্ট সীমার বাইরে জল প্রবেশ করলে কিডনি তা সামলাতে পারে না, ফলে শরীরের অভ্যন্তরীণ চাপ বেড়ে যায়। Kolkata মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের অধ্যাপক ডক্টর সৌমেন ভট্টাচার্য বলেন, জল খাওয়া প্রয়োজনীয়, কিন্তু সবকিছুরই একটা সীমা আছে। দিনে আড়াই থেকে তিন লিটারের বেশি জল একজন প্রাপ্তবয়স্কের দরকার হয় না, যদি না তিনি অতিরিক্ত গরমে কাজ করেন বা প্রচুর ঘাম ঝরান। তিনি আরও জানান, অতিরিক্ত জল খাওয়া মস্তিষ্কের কোষে ফোলা ধরাতে পারে, যা মাথা ব্যথা বা খিঁচুনি ডেকে আনতে পারে। বিশেষ করে যারা ওজন কমানোর জন্য বা ত্বক ভালো রাখার আশায় দিনে বারবার জল পান করেন, তাদের জন্য সতর্ক বার্তা দিচ্ছেন বিশেষজ্ঞরা। অনেকেই ভাবেন বেশি জল খেলে টক্সিন বেরিয়ে যায়, কিন্তু চিকিৎসকদের মতে শরীরের ডিটক্স প্রক্রিয়া স্বাভাবিকভাবেই কিডনি, লিভার ও ত্বক সম্পন্ন করে। জল শুধু সেই প্রক্রিয়াকে সহায়তা করে বাড়ায় না। পুষ্টিবিদরা পরামর্শ দিচ্ছেন, জল খাওয়া উচিত শরীরের সংকেত অনুযায়ী। যখন তৃষ্ণা লাগে, মুখ শুকিয়ে যায় বা প্রস্রাবের রং গাঢ় হলুদ হয়ে পড়ে, তখনই শরীর ইঙ্গিত দেয় যে জল দরকার। সকালবেলা খালি পেটে এক গ্লাস কুসুম গরম জল, প্রতিবার খাবারের আগে ও পরে এক গ্লাস জল এবং ঘুমোতে যাওয়ার আগে সামান্য জল পান করলেই শরীরের প্রয়োজন মেটে। কিন্তু প্রতিটি ঘন্টায় এক গ্লাস জল খাওয়ার মতো অভ্যাস সম্পূর্ণ অপ্রয়োজনীয় এবং দীর্ঘমেয়াদে ক্ষতিকর হতে পারে। শরীরের ওজন, দৈনন্দিন কর্মক্ষমতা, আবহাওয়া ও খাদ্যাভ্যাসের ওপর নির্ভর করে জলের প্রয়োজন নির্ধারিত হয়। একজন সক্রিয় পুরুষের তুলনায় একজন বৃদ্ধা মহিলার বা গৃহবধূর শরীর কম জল চায়। গরমের সময় ঘাম ঝরলে বা খেলাধুলো করলে তরল ক্ষয় হয়, তখন কিছুটা বাড়তি জল প্রয়োজন হতে পারে। কিন্তু শীতকালে যখন শরীরের ঘাম ঝরা প্রায় বন্ধ, তখন অতিরিক্ত জল খাওয়া ক্ষতিকর। অতিরিক্ত জল খাওয়ার ফলে হজমের গোলযোগও দেখা দিতে পারে। পাকস্থলীর অ্যাসিডের মাত্রা কমে যায়, ফলে খাবার হজমে সমস্যা হয়। কিছু ক্ষেত্রে জল খাওয়ার পর অতিরিক্ত প্রস্রাবের প্রবণতাও দেখা যায়, যা শরীরের পটাশিয়াম, সোডিয়াম ও ম্যাগনেসিয়ামের ঘাটতি ঘটায়। চিকিৎসকরা তাই পরামর্শ দিচ্ছেন, শরীরের প্রয়োজন বুঝে জল পান করুন। তৃষ্ণা না পেলে জোর করে জল খাবেন না। স্বাভাবিকভাবে বলা যায়, জল জীবনের জন্য অপরিহার্য হলেও অতিরিক্ততা কখনো ভালো নয়। শরীরের ভারসাম্য বজায় রাখতে পরিমিত পরিমাণে জল পানই সুস্থ জীবনের চাবিকাঠি। Times fourteen bureau, Kolkata.